আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফেনী 2 আসনে ধানের শীষের প্রতীকে মনোনীত প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন বিপির সমর্থনে বালিগাঁও ইউনিয়নে বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 30শে জানুয়ারি বিকেলে বালিগাঁও ইউনিয়নে 2 ও 3 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এই গণমিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। গণমিছিলে উপস্থিত ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান মামুন, বালিগাঁও ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক আফসারুল কবির পাটোয়ারী, সদর থানা যুবদলের সদস্য মোহাম্মদ বাহারুদ্দিন এবং বালিগাঁও ইউনিয়ন যুবদলের নেতা শফিকুর রহমান স্বপন। এছাড়াও বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এতে অংশ নেন। এই সময় বিএনপির নেতাকর্মী বলেন, পরিচ্ছন্ন, সৎ ও রাজনীতিবিদ অধ্যাপক জয়নাল আবেদীন বিপিকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয় করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আশা প্রকাশ করেন, ধানের শীষে বিজয়ী হলে ফেনী 2 আসনে উন্নয়ন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আতিকুর রহমান মামুন, যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ফেনী জেলা শাখা। আজ বালি ইউনিয়ন 2 নং এবং 3 নং ওয়ার্ড ধানের শীষের প্রার্থী অধ্যাপক জয়নাল আবেদীন বিপির সমর্থনে আজকের মিছিলে হাজার হাজার লোকের উপস্থিতি, সবাইকে জানাই ধন্যবাদ এবং শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমরা আগামী 12 তারিখ যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আমরা বিএনপি, যুবদল, ছাত্রদল, বালি ইউনিয়ন, ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়লাভ করব। কারণ বালি ইউনিয়ন বিএনপি অধ্যুষিত এলাকা। আমাদের নেতাকর্মীরা গত 17 বছরে আমাদের স্বেচ্ছাচার দলের মনির সহ মনিরকে হত্যা করা হয় এবং অসংখ্য গুম, খুন এবং বিভিন্ন এক একজনের যুব ছাত্র দলের এক একটা নেতাকর্মীর বিরুদ্ধে 30, 35, 40টা মামলা থাকা সত্ত্বেও আমরা কিন্তু বীর দর্পে আমরা তার মোকাবেলা করে গেছিলাম। তারই ধারাবাহিকতায় আজকে নির্বাচনে একটি দল যারা গত 17 বছর আমাদের ছায়াতলে ছিল, তারা এখন আওয়ামী লীগ যখন দেশ থেকে পালিয়ে গেছে, তখন তারা আওয়ামী লীগের ছায়াতল থেকে তারা কিছু লোক বাইরে গিয়া এখন ক্ষমতার স্বপ্ন দেখতেছে। আমাদের কথা হলো বালি ইউনিয়ন জনগণের কাছে যে গত 17 বছর জামাতের কোন নেতা, কোন কর্মী, ছাত্র শিবিরের কোন নেতা কটা মামলা খেয়েছে, কজন জেল খেটেছে, এটা বালি ইউনিয়নের জনগণ জানে। তাই তারা আজকে যারা এই যে জামাত সমর্থিত যে ইগল মার্কা, ইগল মার্কা যে ভোট যারা করতেছে, তারা বিগত সরকার আমলে 17 বছর তারা নৌকার ভোট করেছিল। এখন ওখান থেকে বাইরে আসি তাদের ছায়াতলে অনেকে বলে লুঙ্গির তল থেকে বেরে এখন তারা জামাতের রোকন, জামাতের কর্মী, জামাতের বড় বড় নেতা হয়েছে। কিন্তু আসলে তাদেরকে আমরা 17 বছর আওয়ামী লীগের মিটিং মিছিলে দেখেছিলাম। তাই সবার প্রতি উদাত্ত আহ্বান, আমরা 12 তারিখ আমাদের নেতাকর্মীরা ফজর নামাজের পরে বা আগে ফজর নামাজ কেন্দ্রের পাশে, আমাদের নেতা বলছে ফজর নামাজ কেন্দ্রের পাশে পড়ার জন্য, এবং আমাদের বোর্ডের রেজাল্ট নিয়ে, রেজাল্ট শিট নিয়ে আমরা বাইরে হবো, এই আশাবাদ এবং সবার প্রতি অনুরোধ করে আমি সংক্ষিপ্ত এই আলোচনা শেষ করছি। এবং ইনশাল্লাহ সর্বশেষে একটা কথা বলবো, বালি ইউনিয়ন আমরা অন্য প্রার্থীর থেকে অনেক বিশাল ব্যবধানে আমরা জিতবো। খোদা হাফেজ। জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ভাই, ভাই, একটু সরেন, একটু সরেন, একটু সরেন। আমি বেশি নেব না। Slowly, slowly. একটু স্লো ভাই, একটু স্লো।
গণতন্ত্রের মার্কা।
সবাই মিলে তারেক রহমানের, জিয়া রহমানের, মামুন ভাইয়ের। ছবি আছে, আমি ক্যামেরা দিয়ে দিব ভাইয়া। ক্যামেরা।